আপনারা দেখছেন Khobor Bangla চব্বিশ ইন্টু সাত। নতুন খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আজকের এই পবিত্র দিনে আমাদের স্কুলের একশো বছর পূর্তি উৎসবের সমাপন অনুষ্ঠান সম্পন্ন হচ্ছে এই বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে। এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে আমাদের। আজকে একটি বিশেষ দিন, স্বামী বিবেকানন্দের জন্মদিন, সুতরাং এই বিশেষ দিনে এই অনুষ্ঠানটা সম্পন্ন হচ্ছে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা ষোলোশো, এটা এখানে প্রায় এক হাজারের উপরে ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দ রয়েছেন। পাশাপাশি আমাদের প্রাইমারি, নার্সারি, পিটিটিআই সমস্ত উইংস থেকে আরও পাঁচশো জনের মতো ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকবৃন্দ সবাই যুক্ত রয়েছেন। এখানে উপস্থিত আছেন আমাদের ম্যানেজিং কমিটি এবং গভর্নিং বডির প্রেসিডেন্ট রাইট রেভারেন্ড সুব্রত চক্রবর্তী মহোদয়, বিশপ অফ ব্যারাকপুর ডায়োসিস। আমাদের রয়েছেন রেভারেন্ড প্রদীপ গোস্বামী মহোদয়, তিনি হচ্ছেন আমাদের গভর্নিং বডির সেক্রেটারি। আমাদের ম্যানেজিং কমিটির সেক্রেটারি রেভারেন্ড ডক্টর সুরজিৎ সরকার মহোদয় এবং ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট রেভারেন্ড সুপ্রিয় শান্ত। এছাড়া আরও অন্যান্য আমাদের এই এলাকার মেম্বার ভাঞ্জুদা সৌমেন মণ্ডল এবং আমাদের বিভিন্ন প্রাক্তন ছাত্রছাত্রী সকলে মিলে আজকের এই পবিত্র দিনের এই শোভাযাত্রার মধ্য দিয়ে আমাদের বিদ্যালয়ের একশো বছরের পূর্তি উৎসবের সমাপন অনুষ্ঠানে আমরা সমবেত হয়েছি। বিদ্যালয়ের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই এবং আগামী দিনে যাতে আরও স্কুলের আরও সুনাম বৃদ্ধি পায় এবং আরও দীর্ঘ হয় এর জীবন, এই কামনা করি। আমার নাম হচ্ছে শরদিন্দু শরদিন্দু হাসদা, আমি বর্তমান হেডমাস্টার।